আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো vidiq ওল্ড ভার্সন কীভাবে ল্যাপ কম্পিউটার বা ল্যাপটপ ইনস্টল করা লাগে। যারা একদম বিগিনার, আমার মতো নতুন, তারা যদি vidiq ওল্ড ভার্সনটা আপনারা ল্যাপটপে বা কম্পিউটারে পিসিতে যদি ইনস্টল করতে চান, সেক্ষেত্রে আপনারা কী করবেন, প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন আপনাদের এখানে নতুন যে vidiq ভার্সনটা, এই ভার্সনটা দেওয়া আছে। তো এই ভার্সনটা থাকলে আপনাদের দেখেন এখানে ইউটিউবে সার্চ দিলে আপনাদের স্কোরগুলো কীভাবে দেখাবে। দেখেন এখানে যখন নিউ ভার্সনে আপনারা vidiq ইউজ করবেন, তখন ওল্ড ভার্সনের কোনো ভিডিও ভিডিও সার্চে দেখেন vidiq দিলে তখন স্কোরটা এভাবে শো করবে। যদি আমরা সম্ভব নিউ vidiq চ্যানেলটা দিই,
প্রফেশনাল যদি কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, সেক্ষেত্রে কি কি টুলস এবং টেকনিক্যাল
দেখেন আপনাদেরকে কীভাবে শো করবে, চ্যানেল ট্যাগ, ভিডিও ট্যাগ, তারপরে ভিউ, ওভারভিউ, এখানে এখানে পুরো একবারে এখানেও শো করতেছে, এখানেও শো করতেছে, এখানেও শো করতেছে, প্লাস নিচে গিয়া এখানে এই যে চ্যানেল ট্যাগ, ভিউ, এই যে এগুলা শো করতেছে, এই যে এগুলো শো করতেছে, এখানে শো করতেছে। তো আমরা এখন নিউ ভার্সনটা রিমুভ করার পরে ওল্ড ভার্সনটা অ্যাক্টিভ করবো। তো ওল্ড ভার্সনটা যদি অ্যাক্টিভ করতে হয়, সেক্ষেত্রে নিউ ভার্সনটা আমাদের আগে ডিলিট করতে হবে। তো আমরা প্রথমে কী করবো, আমরা আমাদের গুগল ক্রোমে চলে আসবো। আমরা আমাদের গুগল ক্রোমে চলে যাবো, গিয়ে আমরা আমাদের গুগল ক্রোম থেকে নিউ যে ভার্সনটা, এটা আমরা রিমুভ করে দেবো, রিমুভ ফ্রম ক্রোম, এই যে রিমুভ রিমুভ করে দেবো। তো রিমুভ করে দিলে সেই ক্ষেত্রে দেখবেন যে লোডিং হবে, এখানে একটা ইন্টারফেস আসবে যে আমরা রিমুভ করতেছি, কী কারণে রিমুভ করতেছি, এরকম একটা ইন্টারফেস আসবে। আমার নেটটা একটু স্লো, তো তাই হয়তো এরকম হইতেছে। তো আমরা এখানে দেখবো যে এই যে vidiq রিমুভ হইতেছে, vidiq ইউটিউব এটা রিমুভ হইতেছে। রিমুভ হওয়ার পরে আমরা এখান থেকে ওল্ড ভার্সনের একটা লিঙ্ক আছে, যে লিঙ্কটা আমি আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটা নিয়ে জাস্ট আমি যেভাবে গুগল ক্রোমে অ্যাড করবো, আপনারাও ঠিক ওইভাবেই অ্যাড করে নেবেন, তাইলেই চলবে। তো এটা রিমুভ হইতেছে, তো আমি একটু রিফ্রেশ দিই, মনে হয় রিমুভ হয়ে গিয়েছে।
এই যে রিমুভ হয়ে গিয়েছে। আমরা এখানে ক্লিক করলে দেখতে পাবো যে আমাদের এক্সটেনশনটা রিমুভ হয়ে গিয়েছে। তো আমরা সেক্ষেত্রে কী করবো, সেক্ষেত্রে আমি এখানে ম্যানেজ এক্সটেনশনে চলে যাবো। এখানে দেখবো যে আমাদের ওল্ড ভার্সনটা এখানে রিমুভ হয়নি, রিমুভ হইতেছে। এই যে রিমুভ হয়েছে, ওল্ড ভার্সনটা রিমুভ হয়ে গেছে, কিন্তু আমাদের ওল্ড ভার্সনটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমরা যদি এখানে রিফ্রেশ দিই, দেখা যাবে দেখি এখানে নাই, হয়েছে নাই। এই যে we are sorry to set up, you have install vidiq reinstall, আমরা এটা ইনস্টল করবো না, আমরা এটা ক্রস করে দেবো। সেক্ষেত্রে আমরা কী করবো, আমরা আবার গুগল ক্রোমে যাব, গুগল ক্রোমে যাব, গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে ম্যানেজ এক্সটেনশন একটা অপশন হবে, ম্যানেজ এক্সটেনশন, এই যে ম্যানেজ এক্সটেনশন, ম্যানেজ এক্সটেনশন। তো আমরা এখানে যাওয়ার পরে এই ম্যানেজ এক্সটেনশনে গিয়ে আমরা দেখবো যে এই ম্যানেজ এক্সটেনশন, এখানে দেখেন এখানে কিন্তু ইমেল ট্র্যাকার আছে, এখানে কিন্তু vidiq নাই। তো আমরা এখানে ডেভেলপার মোডটা সবার অফ করা থাকে সবসময়, তো আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এই যেখানে load unpacked, load unpacked option আছে, লোড আনপ্যাকড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে ফাইলে নিয়ে যাবে যে কোথায় vidiq old version প্যাকেজটা আছে। তো এই যে আমার প্যাকেজটা, এই লিঙ্কটা আমি আপনাদেরকে আমার চ্যানেল বক্সে দিয়ে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই এটা এখানে দেওয়ার পরে এই যে প্রথমবার হয়তো বা অনেকের ইরোর দেখাতে পারে, কিন্তু যখন ইনস্টল হইতেছে প্রথমবার যদি ইরোর দেখায়, আপনারা দ্বিতীয়বার আবার ট্রাই করবেন। অনেক সময় প্রথমবার ইরোর দেখায়, যদি একবারে হয়ে যায় দেখেন আপনাদের এখানে ইন্টারফেসটা এরকম আসবে যে এক পাশেই সব চলে আসবে। এখানে এখানে vidiq স্কোর ওভারভিউ, তারপরে চ্যানেল ট্যাগ, সব কিছু এখানে চলে আসবে। দেখেন এখন আর আগের মতো কিন্তু আসবে না। যেখানে একটা ভিডিও যদি অন করেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে রিফ্রেশ দেন, রিফ্রেশ দিলে আসবে। এরকম অনেকের প্রবলেম দেখাবে, তো প্রবলেমগুলো সলভিং সলভ আউট করার জন্য আপনারা আমার ভিডিওটা হয়তো ইনস্টল হয় নাই, সেক্ষেত্রে কী করতে হবে, এখানে ঢুকতে হবে। সেক্ষেত্রে আপনারা আবার ম্যানেজ এক্সটেনশনে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা দেখেন ইরোর দেখাইতেছে, রিমুভ করে দিয়ে এটা আপনারা রিমুভ করে দেবেন। রিমুভ করে দিয়ে তো এখানে আবার আপনারা দেখেন অনেকের রিমুভ হবে, এই প্রবলেমটা অনেকের ফেস হবে, এই জন্য আমি বারবার দেখাইতেছি। তো এখানে আপনারা এটা রিমুভ করে দেওয়ার পরে রিমুভ করে দেবেন, দেওয়ার পরে আপনারা আবার গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে আপনারা আপনাদের ক্রোমে যাবেন, ওখানে এক্সটেনশনে যাবেন, ওখানে ম্যানেজ এক্সটেনশন, ম্যানেজ এক্সটেনশনে লোড আনপ্যাকড, লোড আনপ্যাকটে যাওয়ার পরে আপনারা যেখানে রাখছিলেন আপনাদের গুগল, এই যে ওল্ড ভার্সনটা, ওল্ড ভার্সনটা দেখবেন এখন আর এরকম হবে না। এটা অনেক সময় হয়, এরকম সমস্যা দিলে আপনারা ট্রাই করবেন, বারবার ট্রাই করলে একসময় হয়ে যাবে। তো অনেকে কিন্তু এরকম হয় যে একবার দুবার ট্রাই করার পরে যদি না হয় হতাশ হয়ে যায়। এখন হতাশ হওয়ার কিছু নাই, এখানে আপনারা ট্রাই করবেন, বারবার ট্রাই করলেই হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেছে। যেখানে vidiq ইন্টারফেসটা আসবে আস্তে আস্তে, দেখবেন এখানে যখন এই ইন্টারফেসটা আসবে তখন একসঙ্গে সব দেখাইতেছে। আমার নেট একটু স্লো তো, এই দেখেন এখানে কীভাবে আসছে। তো আগেরটাতে কী ছিল, চ্যানেল, ভিডিও ট্যাগ, তারপর চ্যানেল ট্যাগ, এগুলো সব নিচে আসছিল, কিন্তু এখানে দেখবেন সব একসঙ্গে উপরে চলে আসে। এগুলো আমাদের দেখেন যেখানে স্কোর, যেখানে স্কোর, এখানে কত আছে একসঙ্গে। তো আমরা চেষ্টা করবো যে আমাদের vidiq ওল্ড ভার্সনটা ইউজ করার জন্য। দেখছেন কত সুন্দর চলে আসছে সব। দেখেন কি কি ভিডিও ট্যাগ ইউজ করছে, কি কি চ্যানেল ট্যাগ ইউজ করছে, এগুলো সব একসঙ্গে সুন্দর মতো চলে আসে। তো নিউ ভার্সনে এগুলো আসে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে vidiq ওল্ড ভার্সন vidiq গুগল ক্রোমে অ্যাড করা লাগে। Thank you. আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব।